হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon-এ আপনাদের সবাইকে স্বাগত। এইভাবে একবার মাটনের রেসিপি করে দেখুন, গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের ভীষণই ভালো লাগবে। তাহলে রান্নাটা শুরু করছি, চলুন দেখে নিই। প্রথমে আমি এখানে একটা প্যান গরম করে নিচ্ছি, আর এতে আমি গোটা জিরে, গোটা গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোটা ধনে এগুলোকে আমি একসাথে শুকনো খোলায় ভেজে নেব। আর এর সঙ্গে দিয়ে দিলাম সামান্য নুন আর গোটা শুকনো লঙ্কা। এগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ ভালোভাবে ভাজা করে এগুলোকে আমি একটা গুঁড়ো রেডি করে নেব। শুকনো খোলায় ভেজে রেডি করে নিচ্ছি। আমি এখানে এক কেজি মাটন নিয়েছি আর মাটন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ম্যারিনেশনের জন্য আমি রেডি করে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ টক দই দিয়েছি, আর হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর ভাজা মশলা যে গুঁড়োটা করে রেখেছি সে এটার হাফ এখানে দিয়েছি, হাফ আমরা পরে দেব। আর দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে এগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এখানে তিন চামচ মতন সর্ষের তেল ব্যবহার করেছি। ম্যারিনেশনে খুব ভালো করে মাখিয়ে নিলে মাংসটাও বেশ নরম হয়ে যায় আর টেস্টটাও খুব ভালো লাগে। আমি আধ ঘন্টা মতন ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর এখানে আমি মশলা রেডি করে নিচ্ছি। রসুন, আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজকে আমি হাফ পেঁয়াজ পেস্ট করে নেব। আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, যেহেতু এক কেজি মাংস। আর আমি এখানে একটা পেঁয়াজকে পেস্ট করে নিচ্ছি সব মশলার সাথে, আর বাকিটা আমি তেলে ভেজে নেব। আমি এখানে সর্ষের তেলটা ব্যবহার করছি, মাংসতে মাটনে সর্ষের তেলটাই ভালো লাগে। তার মধ্যে দিয়ে দিলাম আমি এখানে তেজপাতা আর কুচিয়ে রাখা যে পেঁয়াজগুলো ছিল বাকিটা সেটা আমি এর মধ্যে দিয়ে পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে হালকা, খুব বেশি ব্রাউন করব না, হালকা ভেজে নেব। একটু লালচে ভাব হয়ে এলেই আমি এর মধ্যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো এক চামচ করে দেব। বেশি দেব না, কারণ আমরা ভাজা মশলায় গোটা জিরে গোটা ধনে দিয়েছি, তাই এখানে হাফ চামচ মতন আমি এখানে দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটার পেস্টটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে এগুলোকে মশলাগুলো ভাজা ভাজা করে নিতে হবে। মশলাটা যত বেশি কষানো হবে টেস্টটা অতটাই ভালো লাগবে। দেখুন অনেকটাই মশলাটা কষে এসছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ওপর দিয়ে জায়ফলকে আমি ওপর দিয়ে এইভাবে গ্রেটারের সাহায্যে এরম ঘষে কিছুটা দিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে একভাবে আরও একবার মিশিয়ে নেব। দেখুন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। এই সময় আমি ম্যারিনেট করে রাখা মাটনটা মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে আরও একবার মশলার সাথে মাটনগুলোকে মিশিয়ে নিতে হবে।
আর আঁচটা এই সময় একটু কম করেই রাখতে হবে। প্রথমে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে খুব ভালো করে, যেন প্রত্যেকটা মাংসের সাথেই মিশে যায়। আমি এখানে নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতন, কারণ নুনটা আমি ভাজা মশলায় কিছুটা দিয়েছি আর এখন কিছুটা এর মধ্যে দিয়েছি। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো কিছুটা মিশিয়ে দিলাম। সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন গ্যাসের ফ্লেমটাকে আমি একটু বাড়িয়ে দিলাম, যাতে কষানোটা, মাটন কষানোটা খুব ভালোভাবে হয়ে যায়। দেখুন আমার এখানে মাটনটা অনেকটাই কষানো হয়ে এসেছে। এইভাবে অনেকক্ষণ ধরেই কষাতে হবে, দশ থেকে পনেরো মিনিট আমি খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। আর তারপর আমি এখানে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। এখানে আরও একটু জল লাগবে, আমি প্রথমে দিচ্ছি না। আর এখানে আমি আলু ভেজে রেখে দিয়েছিলাম, সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও একটু জল আমি এর মধ্যে মিশিয়ে দেব। আলুটা ভাজাই আছে, আরও ভালো করে যাতে বয়েল হয়ে যায়। আমি অন্তত আধ ঘন্টার জন্যে মাংসটাকে ঢাকা দিয়ে রেখে দেব, যাতে খুব ভালো করে বয়েলটা হয়ে যায়। কারণ আমি আধ ঘন্টা আগেই ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে পনেরো কুড়ি মিনিট কষিয়ে নিয়েছি, আরও আমি এখানে তিরিশ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ঢাকনাটা তুলে আমি ভাজা মশলাগুলো যেটা ছিল বাকিটা, সেটা আমি ওপর দিয়ে দিয়ে দিলাম সবগুলোকে। এই ভাজা মশলাটা দেওয়াতে মাংসের স্বাদটা এতটাই ভালো হয়, সে না যদি বাড়িতে করেন তাহলে একেবারেই বুঝতে পারবেন না। দেখুন রঙটাও খুব সুন্দর চলে এসেছে, দেখতেও কতটা ভালো লাগছে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে একবার জানাবেন। রান্নাটা আমার হয়েও গেছে, আমি সার্ভ করে দিয়েছি। দেখুন কতটা ভালো লাগছে। ভালো লাগলে কমেন্ট করে আমাকে একবার অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।